পূর্ব বর্ধমান জেলার কুলীন গ্রামের রথ উৎসব। রথের সাথে জড়িয়ে আছে শ্রী চৈতন্যদেবের নাম। কথিত আছে পুরী যাওয়ার আগে এসেছিলেন মহাপ্রভু। শুনতে থাকো আমার ভিডিওতে কুলীন গ্রামের ইতিহাস। পূর্ব বর্ধমান জেলার জামালপুরের কুলীনগ্রাম। পাতায় পাতায় রথের ইতিহাস। গ্রামের সঙ্গে জড়িয়ে আছে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রচয়িতা মালাধর বসুর নাম। কুলিনগ্রামেই জন্ম মালাধর বসুর। বসু পরিবারের উদ্যোগে রথের দড়িতে টান। আড়াইশো বছর পুরনো এই রথ। এই রথের উচ্চতা তিরিশ ফুট। তো প্রচুর পরিমাণে লোক এখানে রথ দেখতে আসে। এই রথের উচ্চতা তিরিশ ফুট, দৈর্ঘ্য প্রস্থে ষোলো ফুট। রথে রয়েছে ছটি চাকা, পাঁচ চূড়া বিশিষ্ট রথ। ওপরের ধাপে থাকেন জগন্নাথ, সুভদ্রা ও বলরাম। কথিত আছে পুরীতে রথ টানার সময় একবার দড়ি ছিঁড়ে যায়। মালাধর বসুর ছেলে লক্ষ্মীকান্ত বসুকে দড়ি আনার নির্দেশ দেয় শ্রী চৈতন্যদেব। কুলীনগ্রাম থেকে পট্টদড়ি নিয়ে পুরী পৌঁছায় লক্ষ্মীকান্ত বসু। সেই দড়ি কুলীনগ্রাম থেকে নিয়ে যাওয়ার পর পুরীতে রথ টানা হয়। তারপর পুরী থেকে লক্ষ্মীকান্তবাবু কুলিনগ্রামে ফিরেই এই রথের প্রতিস্থাপন করে। প্রায় আড়াইশো বছর পুরনো এই রথের উৎসব। জগন্নাথ মন্দির থেকে রথকে টেনে নিয়ে আসা হয় রথতলায়। রথ উৎসবের উপলক্ষে এখানে প্রচুর মেলা বসে, প্রচুর লোকের সমাগম হয়। সেই কারণেই আমরা চলে এসেছি আজকে এই রথের মেলা দেখতে। তো কুলিনগ্রামের ইতিহাস তোমরা জানলে আমার ভিডিও থেকে। যাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে এবং কমেন্ট করে জানাবে আমাদের গ্রামের যে ইতিহাস কেমন লাগলো। তো দেখতেই পাচ্ছ আমরা এখন মেলাতে চলে এসেছি, খাওয়া দাওয়া কিছু সেরে নিচ্ছি। তো আমাদের রথ দেখা প্রায় শেষের দিকে। তো আমরা খাওয়া দাওয়া সেরে কিছু কেনাকাটা করতে এই বাদাম জিলাপির দোকানে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ, তো বাদাম জিলাপি নিচ্ছি। তো আমরা রথ দেখতে দেখতে বা মেলা দেখতে দেখতে অনেক সময় কাটিয়ে ফেলেছিলাম, প্রায় সন্ধে নেমে গেছে। ওই জন্যে আমরা তাড়াহুড়ো করছি যাতে বাড়ির দিকে খুব তাড়াতাড়ি যেতে পারি। দেখতে পাচ্ছ কত মেলা বসেছে। আমরা আমার একটা খেলনা নিয়েছি, বাড়িতে আমাদের এই সুনিমানাটা আছে, সেই কারণে ও খুব বায়না করছিল। তো মেলা থেকে দেখতেই পাচ্ছ একটা খেলনা নিয়েছি।
তো কত মেলা। তো যারা এই কুলীন গ্রামের রথ দেখতে আসোনি এখনও পর্যন্ত, আমার ভিডিও দেখছো, তারা অবশ্যই সামনে বছর আসার চেষ্টা করবে। তো রথে প্রচুর পরিমাণে ভিড় হয়, তোমরা যতটা সম্ভবত তাড়াতাড়ি আসার চেষ্টা করবে, নাহলে কিন্তু মেলাতে ঢুকতে পারবে না। তো শেষ মুহূর্তে আমরা একটু আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিলাম। তো রথ ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্যে প্রস্তুতি চলছে। আমরা সোজা রথে আসতে পারিনি, তো কিছু একটা কারণবশত আমি আসতে পারিনি। তো আমি এই রথের যে সমস্ত মেলা বা রথ টানা দেখালাম, এটা উল্টো রথের দিন। তো দেখো আমাদের কুলীন গ্রামের রথ কিভাবে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়, কত মানুষের সমাগম এবং দড়ি দিয়ে টান তোমাদের দেখাবো। তো আমার ভিডিও যার ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা আমাদের এলাকার আমার ভিডিওটা দেখছো অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করবে, যাতে আমাদের গ্রামের পাশে যে কুলীন গ্রামের রথের প্রচার সবাইয়ের কাছে পৌঁছায়। সবাইকে অনুরোধ জানাই আমার এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবে।
সরিয়ে দিন একদম। সামনে যে আইসক্রিমের গাড়িগুলো আছে সরিয়ে দিন। ভক্তবৃন্দদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, এখন কেউ রশি টানবেন না, আমি যতক্ষণ না না বলবো টানবেন না। চলো জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি। বাঁদিক করে, বাঁদিক করে, বাঁদিকে, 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 বাঁদিক করে, বাঁদিক করে। মহাপ্রভু আবার নিজের গৃহে প্রবেশ করবেন। চলুন চলুন, বাঁদিকে, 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 চলো বাঁদিকে করে, করে, বাঁদিক করে, আস্তে আস্তে বাঁদিকে, বাঁদিক করে। জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি, প্রভু জগন্নাথ কি। চলুন আস্তে আস্তে চলুন, আস্তে আস্তে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, আস্তে আস্তে ডান দিকে,
সবাই মিলে একসাথে বলো জয় জগন্নাথ, সবাই মিলে একসাথে বলো জয় জগন্নাথ। যে ভিডিও দেখছো অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে জয় জগন্নাথ বলে লেখো, জয় জগন্নাথ।
তাহলে বুঝবো আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যে ভিডিওটা দেখছো অবশ্যই আমার D dot S dot official ভিডিওটাতে অবশ্যই একটা করে লাইক দেবে এবং যতটা পারবে এই ভিডিওটাকে শেয়ার করবে এবং আমার YouTube channel D dot S dot official ভিডিওতে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হবে পরের ভিডিওতে, তোমরা দেখতে থাকো।